আজকের মাঠে চলে এসেছি। আগের দিন মই দিয়ে রেখেছিলাম, আজকে চলে এসেছি ব্যান্ড নিয়ে আবার ধান গাছ পুঁততে। এই ছোটটাও আমার সঙ্গে আসছে, এই কাদা মাদা ঘাটতিছি। ধর, আমি গুছিয়ে দিই, ধর ধর। তুই রুইতে পারবি তো? দাঁড়া, ঠিক আছে।
ও গাছটাকে লাগাইতে হবে।
এইরকম রুইতে হয় বন্ধুরা। দেখুন গোড়াগুলো সব সুন্দর করে সাজিয়ে নিতে হয়। দেখুন ছোটটাও আমার সঙ্গে কেমন ভাবে রুইতেছে দেখুন।
লাগাও।
আয় আয়, এক বিড়া গান গোটা মাঠ রুইয়ে রেখেছি। হ্যাঁ? তুই পারবি? গোটাটা কাদা হয়ে যাচ্ছি।
আমি ধারে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একদম ধারে, একদম একদম ধারে ধার দিয়ে পোত।
ধারে মামা
কম কম
ধারে কম কমই পেছনে
কম কম দে সোনা।
কম কম।
এই এই এতটা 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 এতটা।
আচ্ছা,
হ্যাঁ
এই তো।
হুম। আর এই ঘাসগুলো বেছে দে, দেখ এই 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 ঘাসগুলো বেছে দে, এই ঘাসগুলো। হ্যাঁ হ্যাঁ, যদি থাকে। হ্যাঁ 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 হ্যাঁ। না না না, ওকা না, ওর মধ্যে ঘাস আছে। চল সর সর, সেদিকে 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 চল, সেদিকে সেদিকে। এইরকম মাটিটা সই করে দে। ও আচ্ছা আচ্ছা, ওটা ফেলে দে ফেলে দে ফেলে দে। হুম হুম, এদিকে এদিকে, সেদিকে সেদিকে। হ্যাঁ হ্যাঁ, সেদিকে যাও সেদিকে যাও। রান্না করতে হবে তো, যাও তাড়াতাড়ি। আজকের কি হবে সোনা? মাংস? হ্যাঁ, আজকের করব চিকেন চাপ। হ্যাঁ, চিকেন চাপ হবে। হ্যাঁ সোনা। হুম, হ্যাঁ হ্যাঁ, ওইদিকে। ছোটটা দেখুন একদম সেধারকে চলে গেছে, এতটা থাকতে থাকতে ও একদম সেধারকে চলে গেছে। হুম,
আমার গাড়ি লাগানো হয়েছে।
হ্যাঁ, আদরা বেললে যা, আস্তে আস্তে
আমার গাবি
গাবুনি।
এটাই সত্যি। আমাদের কম করে এটাকে দূর আছে ছবি। এটাই আমার বাবা আছে, আমার মা আছে। এটা লেগেছিল। এটা তো এটা এটা ভালো যাবে।
আজকের মাঠ থেকে গিয়ে হবে চিকেন চাপ।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকের ক্ষেত থেকে চলে এসেছি রান্নাঘরে। আজকের বলেছিলাম আমি যে চিকেন চাপ করব মাঠ থেকে এসে, তাই আজকের এই চিকেন নিয়ে চলে এসেছি। আর চিকেন চাপের জন্য লেগ পিস লাগে, লেগ পিসও নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি আজকে। আর এই আমার ছোট বন্ধুটা বলছে চিকেন, আমি বলছি চিকেন চাপ, ইনি বলছে চিকেন চচ্চড়ি খাবো। দেখুন, আমি এই ছুরি দিয়ে এই গাগুলো কেটে নিয়েছি, যাতে মশলাগুলো ভালো করে ঢোকে, তাই জন্য আমি সুন্দর করে এই কেটে নিয়েছি। এখনও লবণ হলুদ মাখাইনি, মাখাবো। এভাবে কেটে নিয়েছি আমি সুন্দর করে। এখন আমি লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি।
আমি কি বলেছি?
হুম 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 কী বলছো?
একটা পুকুর, লম্বা পুকুর।
ও, লম্বা পুকুর করেছো?
হ্যাঁ,
বাবা, খুব ভালো হয়েছে। দেখুন বন্ধুরা, চিকেন চাপের জন্য আমি কি কি মশলা নিয়েছি আপনারা দেখুন। একদমই ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা করব। এই নিয়েছি চালমগজ, কাজু বাদাম আর রসুন, আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এটাই নিয়েছি। আর এই থালায় আছে পোস্ত, লঙ্কা গুঁড়ি, টক দই, হলুদ গুঁড়ি, লবণ আর বিরিয়ানির মশলা। এগুলো সব আমি শিলে এখন বেটে নিচ্ছি। বেটে দে। প্রথমে আমি এই রসুনগুলো বেটে নিচ্ছি, তারপরে আদা, পেঁয়াজ, চালমগজ, কাজু বাদাম সব শিলে বেটে নেব। দেখুন বন্ধুরা, মাংসতে আমি মাংসর সব কিছু উপকরণ আমি বেটে নিয়েছি। এবারে দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আর দিয়ে দেবো কাজু বাদাম, চালমগজ আর কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম আদা আর পোস্ত বাটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো টক দই, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ি, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ি, আর দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। সব দিয়ে দিয়েছি। এবারে সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে মাখিয়ে 15 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। এই চিকেন চাপ জন্মদিন, বিবাহবার্ষিকী এইভাবে সুন্দরভাবে মশলা মাখিয়ে আপনারা করবেন, আর খুব খেতে টেস্টিও লাগবে আর ভালোও লাগবে। সব মশলা আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবারে 15 মিনিট আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি।
15 মিনিট হয়ে গেছে, এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি এই গরম মশলাটা ভেজে নিচ্ছি। গরম মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কড়ায় সাদা তেল। এই মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে একটা একটা করে আমি চিকেন ছাড়বো। এই মশলা দেওয়া চিকেনগুলো একটা একটা করে আমি কড়া ছাড়বো। একদম কম আঁচে আপনারা করবেন বন্ধুরা, একদম কম আঁচে করবেন, তাহলে মাংসটা ভালো সেদ্ধ হবে। অনেক কিছু মশলা দেওয়া আছে তো, একদম কম আঁচে করবেন, না হলে মশলা গাও পুড়ে যাবে। বেশি যদি আঁচ দেই তাহলে মশলা গা পুড়ে যাবে। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে হচ্ছে, কম আঁচে করছি তো তাই। চিকেন চাপ খেতে হলে একটু সময় লাগবে, ধীরে সুস্থে একদম তৈরি করবেন, খুব ভালো লাগবে। দেখুন একদম একদম কম আছে, একদম উল্টিয়ে পাল্টিয়ে একদম কম আছে। আপনারা এই চিকেনগুলোকে ভেজে নেবেন বেশি তেলে।
বেশি যদি জ্বালানি দেই তাহলে চিকেনগুলো একদম কড়া হয়ে যাবে আর তেতো লাগবে। এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে ভাজবেন, একদম হালকা জ্বালানি দেবেন। আর গ্যাসে যদি আপনারা করেন তারপরে একদম কম গ্যাসে আপনারা এইভাবে সুন্দর করে ভাজা ভাজা করে তুলে নেবেন। আর কিছুটা আছে, এগুলোও ভেজে নিচ্ছি। একদম ঘরোয়া মশলা দিয়ে আপনারা করবেন। চাইলে আপনারা আরও অনেক কিছু কেওড়া জল, গোলাপ জল এগুলোও দিতে পারেন, কিন্তু আমি একদমই সিম্পল মশলা দিয়ে, একদমই ঘরের মশলা দিয়ে করছি। আপনারা চাইলে লেগ পিস, সবগুলো লেগ পিস দিয়ে করতে পারেন, কিন্তু আমাদের ছোট ছোট ভাই বোনরা সবাই আছে তো, তাই আমরা এই মাংসগুলো দিয়েই করছি, কিন্তু খেতে ভালো লাগবে। এইভাবে সবগুলো আমি ভেজে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই দেখুন খুব সুন্দরভাবে কম আঁচে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো চিকেন আমি ভেজে নিয়েছি। এখন আমি কড়াই দিয়ে দিচ্ছি এই ঘি। কড়াই ঘি দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটা তেজপাতা। পারলে আপনারা ঘির সঙ্গে একটু সাদা তেলও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি না। দিয়ে দেবো এই মশলাটা, এই চিকেনের সঙ্গে যে মশলাটা মাখানো ছিল এই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা যে ছিল থালাটা, এই থালাটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা সুন্দরভাবে হয়ে গেছে। এই যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম এইগুলো এবারে দিয়ে দিচ্ছি। 1 মিনিটের মতো আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
1 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই চিকেন চাপ আপনারা ভাতের সঙ্গে, বিরিয়ানির সঙ্গে, পোলাওর সঙ্গে বা রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খেতে পারেন, হেভি টেস্টি লাগবে। এখন আমি এই মশলাটা যে গুঁড়ো করে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আর 1 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে দিচ্ছি। 1 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আপনারা ভাববেন যে কেন রং হয়নি, কিন্তু রঙের কোনো কিছুই আমি ব্যবহার করি না। দেখুন একদম রেডি হয়ে গেছে চিকেন চাপ। সত্যজিৎ দেখুন ভাত নিয়ে এসে একদম বসে গেছে সত্যজিৎ। এই কড়াই থেকে দিয়ে দিচ্ছি সত্যজিৎকে। একদম সাদা ভাত নিয়ে চলে এসেছে সত্যজিৎ। সত্যজিৎকে আমি একটা লেগ পিস দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম রেডি। সত্যজিৎ গ্রেভি দেবো, গ্রেভি। সত্যজিৎকে দিয়ে দিয়েছি, আমি এখন ঢেলে নিচ্ছি। কেমন হয়েছে সত্যজিৎ?
খুব ভালো হয়েছে।
সত্যজিৎ আজকে সকাল থেকে খায়নি, একদমই ফেভারিট খাবার সত্যজিতের। বলছে হেভি হয়েছে। কেমন হয়েছে সত্যজিৎ?
খুব ভালো।
দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে চিকেন চাপ করে খাবেন একদম ঘরোয়া পদ্ধতিতে, আর খেতে খুব টেস্টি লাগবে। আমি কিন্তু কোনো রং বা কোনো কিছুই আমি ব্যবহার করি না। যদি এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে লাইক করে দিও আগামী দিনে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।